আরজিকরের দুর্নীতিতে সিবিআইয়ের পর অ্যাকশন মোডে ইডি। শুক্রবার ধৃত সন্দীপ ঘোষের বাড়ি ক্যানিংয়ের বাগানবাড়ি সহ সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে খানা তল্লাশি চালান ইডি কর্তারা। ন্যাশনাল মেডিকেলের ডেটা এন্ট্রি অপারেটর প্রসূন চট্টোপাধ্যায়ের সুভাষগ্রামের বাড়িতে দীর্ঘ 7 ঘণ্টা তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। তারপর তাকে নিয়ে ক্যানিংয়ে সন্দীপ ঘোষের ফার্ম হাউসে যান ইডি আধিকারিকেরা। সূত্রের খবর, তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ইডি আধিকারিকদের হাতে। সন্দীপ ঘোষ হুমকি দিয়ে আরজি করে কর্মরত সরকারি কর্মচারী সহ বেশ কয়েকজন চিকিৎসককে দিয়ে বেআইনি কাজ করাতেন বলে জানতে পেরেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। সন্দীপের কথা মতো কাজ না হলেই ট্রান্সফার করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। এখানেই শেষ নয়, হাসপাতালের কাজে নিযুক্ত ব্যক্তিদের নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন কীর্তিমান সন্দীপ। ফার্ম হাউস দেখাশোনার কাজ থেকে বাড়িঘরের দেখাশোনার কাজ যাবতীয় ব্যক্তিগত কাজে ব্যবহার করা হতো সরকারি কর্মীদের। এছাড়াও কালো টাকা সাদা করা, বেআইনি টাকা লেনদেন এবং ভুয়ো বিল দেখিয়ে টাকা তোলা যাবতীয় বেআইনি কাজ করানো হতো তাঁদের দিয়েই। সূত্রের খবর, শুক্রবার প্রসূন চট্টোপাধ্যায়কে জেরা করে এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন তদন্তকারী আধিকারিকেরা। প্রথমে এনআই সূত্রে তাকে আটক করার কথা জানানো হলেও পরবর্তীতে জানা যায় দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেন কেন্দ্রীয় গোয়েন্দারা।
শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত টানা তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি আধিকারিকরা। সুভাষগ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের এই বাড়িতে ৮ জনের ইডি আধিকারিকরা তারা এই আসেন এবং সকাল ৬টা ৪৫ মিনিট থেকে দুপুর ১টা ৪৫ মিনিট পর্যন্ত টানা ৭ ঘন্টা তল্লাশি অভিযান চালানো হয় এই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে। তারপরেই প্রসূন চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা বেরিয়ে যান। ক্যানিংয়ে সন্দীপ ঘোষের যে সঙ্গীতা সন্দীপ ভিলা অর্থাৎ ফার্ম হাউস আছে, সেখানেই তারা তল্লাশি চালান প্রসূন চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে এবং পরবর্তীতে যেটা দেখা যায় রাতেই তাকে ছেড়ে দেয় ইডি আধিকারিকরা। শনিবার সকালে যখন প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে আসা হয় তখন জানা যায় তিনি বাড়িতেই রয়েছেন, যদিও তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো রকম কথা বলতে আগ্রহী নন বা তার পরিবারের লোকজনও কোনো রকম কথা বলতে চায়নি।
এই সমস্ত তথ্যকে সামনে রেখে ইডি এখন কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার। তমাল সরকার ও মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.